এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের উপরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যার প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে ভোর রাত থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এখনও বিদ্যমান রয়েছে। বিভিন্ন অংশে হালকা মাঝারি, মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত চলছে। অরেঞ্জ অ্যালার্ট জারি। ইতিমধ্যে আবার ঝাড়খণ্ডেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু DVC থেকে জন্মাষ্টমীর দিনেও আবারও কিছুটা জল ছেড়েছে। এর পাশাপাশি গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে গুজরাটের কাছে আমরা দেখতে পাচ্ছি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আরব সাগর থেকে শক্তি সঞ্চয় করে, ফলে সেখানে ঝড় বৃষ্টি চালু হয়ে গেছে, মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত। দেশের দুই দিকে দুটি নিম্নচাপ রয়েছে, শক্তি বৃদ্ধি হচ্ছে। মৎস্যজীবীদের ছাব্বিশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে সেই ব্যাপারগুলো কিন্তু বিদ্যমান রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই তিনটি জায়গাতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত। আপনাদের যেটা বলা হয়েছিল যে সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সিলসিলা জারি থাকবে, তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে সাতাশ তারিখেও ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে হতে পারে। এই নিম্নচাপটি আস্তে আস্তে এগিয়ে যাবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে। সুতরাং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে প্রভাবটা ভালোই পড়বে সেটা বোঝাই যাচ্ছে। মাঝে মাঝে আকাশ পরিষ্কার হবে, মাঝে মাঝে মেঘ আসবে, মাঝে মাঝে হালকা দেখবেন কোথাও কোথাও ঝিরে ঝিরে বৃষ্টিপাত, কোথাও আবার দেখবেন গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, কোথাও দেখবেন আবার হট করে মাঝারি বৃষ্টিপাত হয়ে কোথাও কোথাও আবার জোরালো বৃষ্টিপাত, একটু ভারী টাইপের বৃষ্টিপাত বেশ কিছু সময় ধরে নেমে যেতে পারে। এই সম্ভাবনাগুলি জারি থাকছে। আপনার এলাকায় বৃষ্টিপাত ইতিমধ্যে হলে কমেন্ট করবেন কেমন বৃষ্টিপাত পাচ্ছেন। এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগেও এর প্রভাব থাকবে। ত্রিপুরা থেকে কিছুটা থাকতে পারে, তবে যেহেতু নিম্নচাপটি এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে, ফলে উত্তর পূর্ব ভারতে চান্স একটু কমে গেল বলেই মনে হচ্ছে। ফলে বন্যা কবলিত এলাকাতে অতটা ভয় নাও থাকতে পারে। তাও আমরা একবার দেখে নেব কী পরিস্থিতি যাচ্ছে। তো চলুন একবার একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন, অনেকেই কিন্তু উপকার পাবেন। প্রত্যেকে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করুন, তাহলে অনেকের কাছে পৌঁছে যাবে। প্রথমে একবার দেখে নেব DVC কত কিউসেক জল ছেড়েছে। পঁচিশ তারিখ আমরা দেখেছিলাম ছত্রিশ হাজার কিউসেক জল ছেড়েছিল। ইতিমধ্যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীর দিন আমরা দেখতে পাচ্ছি দশটা পনেরো মিনিট ছাপ্পান্ন সেকেন্ডে আবারও জল ছেড়েছে ছাব্বিশ হাজার কিউসেক। বেশ কমই রয়েছে, তবে খুব বড় আকারের নয়, ছাব্বিশ হাজার কিউসেক, সেটা আপনাদের জানিয়ে দিলাম। এগুলো আবার দুর্গাপুর ব্যারেজে পৌঁছাবে, সেখান থেকে হয়তো কিছু জল আবার ছাড়বে। এবার আমরা দেখে নেব ন্যাশনাল বুলেটিন নাম্বার ছয়, যেটা ছাব্বিশ তারিখে সকাল নটায় প্রকাশ হয়েছে। সেখানে দেখুন আবহাওয়া দপ্তর কী বলছে, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ, এটা পূর্ব রাজস্থান এবং সংলগ্ন পশ্চিম মধ্যপ্রদেশের দিকে রয়েছে বলছে, তবে এটা আরেকটু সরে গেছে আর এখানে রাজস্থান এবং সংলগ্ন গুজরাটে কিন্তু সরে গেছে, সেটা আমরা দেখতে পেলাম। তো ইতিমধ্যে দেখুন যেটা এটা যেটা বলছে যে আরও কিন্তু পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে দক্ষিণ রাজস্থান এবং গুজরাটের রিজিয়নের দিকে এবং সৌরাষ্ট্র, কচ্ছ এগুলোতে পৌঁছে যাবে। অর্থাৎ এটা গুজরাটে ইতিমধ্যে পৌঁছে গেছে এবং তারপরে এটা পাকিস্তান এরিয়াতে চলে যাবে উত্তর পূর্ব আরব সাগরের দিকে উনত্রিশ তারিখ সকালে। এদিকে আমাদের বাংলার দিকে যে ব্যাপারটা দেখুন, well marked low pressure area over Gangetic West Bengal, অর্থাৎ আমরা যেটা বলছিলাম নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বৃদ্ধি হবে, তো সেটাই কিন্তু হয়ে গেছে। নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে দেখুন ঘূর্ণাবর্ত ছিল প্রথমে, সেটা লো প্রেশার এরিয়া হিসেবে পরিণত হয়েছিল বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এবং সেটা বলছে যে ইতিমধ্যে মুভ করেছে, অর্থাৎ সরে গেছে নিয়ারলি ওয়েস্টওয়ার্ড, অর্থাৎ একটু পশ্চিম দিক বরাবর, এবং এটা এগিয়ে গিয়ে বিকেম অর্থাৎ পরিণত হয়েছে well marked low pressure area, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। কোথায় না গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সকাল সাড়ে পাঁচটার দিকে। তাই সকাল দিকেই বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা গেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন, পেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আকাশের অবস্থা কেমন দেখছেন অবশ্যই জানাবেন। এটার মুভমেন্ট কি হবে? এটার মুভমেন্ট বলছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিনে, অর্থাৎ দুদিনের মধ্যে তার মানে বৃষ্টিপাতটা হবে। সতর্কতা, ওইদিকে যে অতি গভীর নিম্নচাপ আছে তার জন্য পূর্ব পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব পশ্চিম রাজস্থান, গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র উড়ি বৃষ্টিপাত থাকবে। এদিকে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে বর্তমান আমাদের এই সুস্পষ্ট নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হবে। কী রকম বৃষ্টিপাত? আবহাওয়া দপ্তর বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিকে সাতাশ এবং আঠাশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ তিন দিন সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সাতাশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ছাব্বিশ তারিখে ভারী অতি ভারী কিছু অঞ্চলে হবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্তভাবে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে সাতাশে আগস্ট, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত। এদিকে ঝাড়খণ্ডের দিকে ছাব্বিশ এবং সাতাশ আর কিছুটা আঠাশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা রয়েছে ঝড়ো ঝোড়ো হাওয়া যেটা মূলত থাকবে সেটা হচ্ছে যে ওই গুজরাট, রাজস্থান ওই দিকগুলোতে, পাকিস্তান ওগুলোতে থাকবে, যেটা তিরিশ থেকে চল্লিশ, আস্তে আস্তে বেড়ে চল্লিশ থেকে পঞ্চাশ এবং ষাট কিলোমিটার গিয়ে লাস্টের দিকে এটা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত যেতে পারে, কারণ এটা অতি গভীর নিম্নচাপ রয়েছে সেটাই কিন্তু বলেছে এখানে। সর্বাধিক গতিবেগ পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে, এটা বলেছে আবহাওয়া দপ্তর। আমাদের আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝড়ের কোনো ব্যাপার নেই। আর এখানে যেটা রয়েছে সি কন্ডিশান, সমুদ্রের কন্ডিশান আপাতত ছাব্বিশে আগস্ট পর্যন্তই বলা হয়েছে যে উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে, উত্তর বঙ্গোপসাগর এই সমস্ত এলাকাতে সমুদ্র উত্তাল থেকে ভেরি উত্তাল থাকতে পারে। সি কন্ডিশান কিন্তু রাফ হতে পারে।
না উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সতর্কতা কদিন রয়েছে না, আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশের মৎস্যজীবীদের জন্য উত্তর বঙ্গোপসাগরে এখানে কিন্তু বলা হয়েছে যে ছাব্বিশ তারিখ পর্যন্তই সতর্কতা রয়েছে, এটা আপনাদের জানিয়ে দিলাম। ছবিগুলো যদি একটু দেখাই তাহলে এই দেখুন দুদিকে দুটো রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর বলছে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ গুজরাট এবং রাজস্থান সংলগ্ন এলাকাতে, আর well mark low pressure area যেটা সুস্পষ্ট নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে রয়েছে। এটার গতিপথ নিয়ে আর বলছি না। এবারে ছবিগুলো দেখুন, এদিকে ডিপ ডিপ্রেশনের জন্য রাজস্থান এবং গুজরাট এই সমস্ত এলাকাতে রেড অ্যালার্ট এবং মহারাষ্ট্রের দিকে অরেঞ্জ অ্যালার্ট। এদিকে এদিকে সুস্পষ্ট নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, বাকি সমস্ত এলাকাতে কিছুটা ইয়েলো অ্যালার্ট রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গেও থাকবে ছাব্বিশ তারিখ। সাতাশ তারিখের দিকে যেহেতু নিম্নচাপটা সরতে পারে বলছে, যদি থিতু হয়ে যায় তাহলে কিন্তু আপডেট বদল হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। আপাতত যেটা খবর রয়েছে যে এটা ঝাড়খণ্ডের দিকে যাবে, সংলগ্ন উড়িষ্যার দিকে, ফলে ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা মঙ্গলবার এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত। এরপর এটা আরও সরে যাবে, ফলে ঝাড়খণ্ড আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এটা দেখা যাচ্ছে যে সাত আঠাশ তারিখের দিকে সতর্কতা থাকবে না, হয়তো হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, এক দু পশলা বৃষ্টিপাত হতে পারে। আর গাং ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এরপরে কী হবে না হবে আমরা দেখব। মাসের শেষে আর একটা নিম্নচাপের কথা বলেছিলাম আপনাদের, সেটাও একবার দেখে নেব। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরো এখানে এই দুটো জেলার পাশাপাশি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকাতে কিন্তু উপকূলবর্তী অঞ্চল সহ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে দেখা যাচ্ছে যে পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব দিকেই মেঘাচ্ছন্ন রয়েছে। নদিয়া সহ সব দিকেই বৃষ্টিপাত চালু রয়েছে, হালকা মাঝারি মাঝারি ভারী সবই চলছে। কোথাও কোথাও স্প্রে বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু তারই মধ্যে মাঝে মাঝে বৃষ্টিপাত ঝমঝম করে নেমে যেতে পারে, আবার থেমে গিয়ে আবার একটু কম, এর মানে নিম্নচাপের পরিবেশ, মাঝে মাঝে বৃষ্টি বাড়বে কমবে বাড়বে কমবে করে হতে থাকবে। খুলনা, বরিশাল এদিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং মেঘ তৈরি হচ্ছে, কিছুটা পরিষ্কার পরিষ্কার রয়েছে। চট এখানে ত্রিপুরা বা এদিকে সিলেটগুলোতে এগুলোতে একটু কম কম মেঘ রয়েছে, কিন্তু মূলত এই মালদার আশেপাশ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, মেঘলা মেঘলা হবে এবং এখানে বৃষ্টিপাত থাকবে। আর গুজরাটের এখানে দেখুন, এখানে রাজস্থান সহ এখানে মহারাষ্ট্র সময় এখানে নিম্নচাপ ঘুরছে। এবারে ফোরকাস্ট দেখে নিই, দুদিনের ফোরকাস্ট বলেছে আবহাওয়া দপ্তর। তার আগে একবার দেখে নিই আমরা যে আরেকটা যে নিম্নচাপ তৈরি হবে সেটা নিয়ে একটু কী খবর পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিচ্ছি। এখানে এটা লোড একটু দেরি হচ্ছে, যাই হোক এইটা লোড হয়ে গেল, দেখে নিচ্ছি। এটাকে আমরা ট্র্যাক করি একটু। নতুন যে নিম্নচাপ যেটা হচ্ছে উনত্রিশ তারিখের দিকে বঙ্গোপসাগরে ঘুরতে পারে, ঘূর্ণাবর্ত হতে পারে উনত্রিশ বা তিরিশ তারিখের মধ্যে। এই যে একটা নিম্নচাপ দেখুন, এটাও কিন্তু একটু গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে বা অতি গভীরের দিকে ইঙ্গিত দিচ্ছে। এটা কিন্তু কোনো ঘূর্ণিঝড় নাও হতে পারে, কিন্তু কাছাকাছি তো বটেই। তো মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা জারি হতেও পারে মধ্য বঙ্গোপসাগরে। এটা যদি হয় তাহলে আমরা একটু মেপে দেখি, এখানে কিন্তু গতিবেগ আপাতত চুয়াত্তর সাতাত্তর আটাত্তর পর্যন্ত পাওয়া যাচ্ছে, আশির কাছাকাছি। আচ্ছা আশি মেপেই দিলাম। বায়ুর ঝাপটা, তার মানে এটা বুঝতে পারছেন বায়ুর গতিবেগ মোটামুটি পঞ্চাশ কিলোমিটার পঞ্চান্ন আশেপাশে থাকবেই। অর্থাৎ দেখুন এখানে মাপতে পারছি ছাপ্পান্ন পঞ্চান্ন, অর্থাৎ দেখুন এখানে পঞ্চান্ন, অর্থাৎ গভীর নিম্নচাপের ইঙ্গিত রয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা ইসিএম ডব্লিউ, মানে একবার জিএফএসটাও চেক করে দেখে নিই, দুটোই দেখাচ্ছি কি না, দুটো দুটোতেই আছে। তার মানে একটা নিম্নচাপ যে তৈরি হবে সেটা পরিষ্কার। এটা কোন দিকে যাবে? উত্তর উড়িষ্যার দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে ভুবনেশ্বরের কাছে দিয়ে এটা ওই দিক দিয়ে যাবে বলছে। তার মানে এই এইখানটাতে যাবে বলছে। তার মানে এখন এটা নিয়ে আমরা বৃষ্টিপাত কী হবে পরবর্তী ক্ষেত্রে দেখবো, আপাতত হবে বলছে, সেটা আমরা বুঝতে পারলাম। এবার এখন বৃষ্টিপাত কোথায় কোথায় কীভাবে কী আসবে সেটা দেখি। ইতিমধ্যে মেঘলা আকাশ, তার মধ্যে বৃষ্টিপাত চালু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি কিছুটা নদিয়া এবং দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। বৃষ্টিপাত রয়েছে খড়দা, পানিহাটি, বরাহন, বরানগর, কলকাতা, উত্তর দক্ষিণ, চন্দননগর, মাছহাট, সিঙ্গুর, জংলাপাড়া, পাশাপাশি নিউ টাউন, এছাড়া বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরপুরা খোড়া রয়েছে, বাগ বনগাঁ রয়েছে, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বাগুলা, কৃষ্ণনগর, কাটোয়া, এর পাশাপাশি কালনা, মন্তেশ্বর, কাটোয়া এদিকেও বৃষ্টিপাত থাকবে দেখা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে আরও আসবে। এই যখন আসছে, এই যে এইটা বলছিলাম, এই যে কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়াগাছা, কেতুগ্রাম, নানুর, লাভপুর, বড়ুয়া, বেলডাঙ্গা সব দিকে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও মুর্শিদাবাদ থেকে শুরু করে ভগবানগোলা, ডোমকল, জলঙ্গি, লালগোলা, জঙ্গিপুর, মুরারই, নলহাটি, রামপুরহাট এদিকে কিন্তু থাকবে। সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, গঙ্গাজল, এখানে চিত্তরঞ্জন এদিকেও বৃষ্টিপাত থাকছে। রানীগঞ্জ রয়েছে, উগড়া রয়েছে, পাণ্ডবেশ্বর থাকবে, বড়জোড়া থাকবে, কাঁকসা থাকছে। এর পাশাপাশি পুরুলিয়ার আশেপাশে বিভিন্ন অংশ থাকবে, ধানবাদ এবং জামশেদপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। সুতরাং বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি তো আমরা যেটা দেখলাম যে খড়গপুর, মেদিনীপুর, চন্দ্রকোনা থেকে এখানে গোপীবল্লভপুর সব দিকেই থাকছে। বেলদা, বালিচক, তমলুক, মহিষাদল সব দিকে থাকছে। দীঘা, মন্দারমণি, কন্টাই সব দিকেই মেঘলা রয়েছে এবং বৃষ্টিপাতও এদিক ওদিক করে চলতে থাকবে। এটা কিন্তু থাকবে। উত্তরবঙ্গের দিকে একটু কম থাকলেও কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসতে পারে, কারণ উত্তরবঙ্গ চান্স রয়েছে বিক্ষিপ্ত মাঝারি ভারী, সেখানে আসাম, মেঘালয়ও থাকবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে একটু বিক্ষিপ্তভাবে হবে। যেহেতু নিম্নচাপটা শক্তি বাড়াচ্ছে, ফলে ওখানে একটু শক্তি পৌঁছাবে, ফলে এটা হতে পারে, সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি যেটা আপনাদের বলবো যে দেখুন এরপরে এই ছাব্বিশ তারিখে দেখুন এইরকমভাবে বৃষ্টিপাত ছড়াবে, ফলে নদিয়া, মুর্শিদাবাদ সব দিকে বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামে, ত্রিপুরা দিকে কিন্তু অনেকটা কম রয়েছে, যেটা বলা হচ্ছিলো। তবে ছাব্বিশ থেকে সাতাশ এই সময়কালেও বৃষ্টিপাত থাকবে। বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকেও বৃষ্টিপাত থাকবে, সঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সাতাশ তারিখেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে কিছু কিছু অঞ্চলে কিন্তু হতে পারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। তাই চান্স একটু থাকছে, ধীরে ধীরে ঝাড়খণ্ড এগিয়ে যাবে, তাই ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে যেটা দেখবো যে আঠাশ তারিখ এটা সরে যাবে, আর সম্ভাবনা সেরকমই রয়েছে, কিন্তু আঠাশ তারিখেও বিক্ষিপ্ত এক দু পশলা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, যেটা হয়তো বেলার পর থেকে বা দুপুরের আশপাশ থেকে সন্ধ্যাবেলা বা রাতের মধ্যে হতে পারে। সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে থাকবে, তাই ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে এখানে বৃষ্টিপাত থাকবে। সংলগ্ন কিছুটা বিহারের দিকেও বৃষ্টিপাত হতে পারে। তাই আঠাশ তারিখে আমরা এক দু পশলা বৃষ্টিপাত পাবো, যেটা রাজশাহী থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকার আশেপাশেও হতে পারে। ত্রিপুরাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু জায়গাতে একটু অদল বদল হবে। আঠাশ তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের থেকে একটুখানি কমতে থাকবে পরবর্তী ক্ষেত্রে, কিন্তু টুকটাক বৃষ্টিপাত মাঝে মাঝে কিন্তু লেগে থাকবে। এরপরে উনত্রিশ এবং তিরিশ এই সময়কালে কী হবে না, নিম্নচাপ যেহেতু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, ফলে এখানে কিছু কিছু বৃষ্টিপাত টুকটুক করে লেগে থাকবে। আর নিম্নচাপ যেহেতু এটা উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা এখানে সবথেকে বেশি রয়েছে, তাই এবং এই নিম্নচাপটির প্রভাবে যেটা হবে একটুখানি পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম দিকে বৃষ্টিপাত বেশি হতে পারে যা বোঝা যাচ্ছে। তার মানে যেটা হবে আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা হতে পারে এবং উড়িষ্যার দিকেই মূলত বৃষ্টিপাতগুলো বেশি থাকার সম্ভাবনা থাকবে। এই দেখুন এরকমই রয়েছে, তাই আমাদের এখানে পরোক্ষ প্রভাবটা কিছুটা পড়বে, তাই দমকা হাওয়া এবং কিছুটা হালকা বৃষ্টিপাতই পাওয়া যেতে পারে বা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে। ভারী বৃষ্টিপাত হবে কিনা এই মুহূর্তে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু উড়িষ্যা থেকে যে ভারী বৃষ্টিপাত হবে সেটা বোঝা যাচ্ছে। এই আপাতত কিন্তু খবরটা রয়েছে, আমাদের জানিয়ে দিলাম। এতে কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।